আসসালামু আলাইকুম। আজকেদেরকে আমি দেখাবো 38 ইঞ্চি বডির কীভাবে শার্ট কাটিং করতে হয়, সহজে আপনাকে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। এখানে শার্টের লম্বা হলো 26 ইঞ্চি, বডি 38.5 ইঞ্চি, হাফ বডির মাপ আছে 11, 10.5, 11 ইঞ্চি, কাঁধ 18 ইঞ্চি, হাতের লম্বা 21.5, কাপ 9 ইঞ্চি, কলার 15 ইঞ্চি। হাতার যে মোড়ার নিচে যে মাসুলটা আছে, মাসুল এখানে 14 ইঞ্চি, তার নিচে আপনার 11.75 ইঞ্চি। চলুন আপনাদেরকে যেভাবে আমি শার্টের মাপটা দেখিয়েছি, এই শার্টের মাপ অনুযায়ী কীভাবে শেপ দিয়ে কাটিং করতে হয় সোজা আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে এখানে 1 গজ 10 গ্রাম কাপড় নিয়েছি, এটা 60 ইঞ্চি বহরের কাপড়। প্রথমে এই কাপড়টাকে উল্টা করে ভাঁজ করে নিতে হবে। এভাবে দুটো এক সমান করে ধরে এভাবে সুন্দর করে এই কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। এখানে এই উপরে যে পাটটা, এটা হলো বোতাম পট্টি। এখানে প্লেট পট্টি থেকে একটু শর্ট রাখতে হবে, কারণ প্লেট বোতাম পট্টিতে এত কাপড় লাগে না। প্রথমে যদি আপনি এখানে কাপড়ের মধ্যে ভাঁজ থাকে, তাহলে আয়রন দিয়ে সুন্দর করে এটাকে ফিনিশিং করে নিতে হবে। ফিনিশিং করে নিয়ে কাটলে আপনার মাপটা অ্যাকুরেট হবে। প্রথমে এখানে সোজা একটা নিচে একটা দাগ দিয়ে নিতে হবে। লম্বা আপনাকে দেখিয়েছি, লম্বা শার্টের লম্বা হলো 26 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি বেশি নিতে হবে, হলো 27। তারপর শোল্ডার ডাউন দেবে এখানে 2.25 ইঞ্চি, বডি 4 ভাগের 1 ভাগ, 38 ইঞ্চি বডি 4 ভাগের 1 ভাগ, এই হলো 9.5। এখান থেকে লম্বা অর্ধেকের 2.5 ইঞ্চি নিচে এই দাগটা দিতে হবে, যেমন 13 দুগুণ 26, এই যে আপনার 15.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিতে হবে। সোজা স্কেলে এখান থেকে সোজা দাগটা টেনে নিতে হবে। এভাবে উপরে একটা দিতে হবে, নিচে ডাউনের জন্য একটা দাগ দিতে হবে। বডিতে সোজা করে দাগ দিয়ে টেনে নিতে হবে। ঠিক এভাবে আমি যেভাবে আপনাদেরকে দেখাবো সেমভাবে আপনারা যদি এভাবে দাগ দিয়ে সোজা করে নিতে পারেন, অবশ্যই আপনার মার্কগুলো সুন্দর হবে। এখান থেকে এই উপরের পার্ট থেকে এখানে আমি 1.75 ইঞ্চি দিলাম, এখানে 1.75 ইঞ্চি, এখানে 1.75 ইঞ্চি। এটা সাধারণত দাগ দেওয়ার উদ্দেশ্য হলো এটাকে সোজা করার জন্য, সুন্দর করে এই সোজা এভাবে সুন্দর করে এই দাগটা সোজাভাবে টেনে নিতে হবে।
আপনার গলা হলো 15, গলা সাধারণত 5 ভাগের 1 ভাগ হয়, এখানে আছে 15, 3 5 15, এখানে দিব 2.75, সামনে 2.75 কাটতে হবে। আর শোল্ডার আছে 18, শোল্ডার বা কাঁধ, এই 18 ইঞ্চি কাটতে হবে, বেশি দেওয়া যাবে না। বডি হলো 38, এই 4 ভাগের 1 ভাগ 9.5। যেহেতু এখানে হাফ বডির মাপ আছে, সেক্ষেত্রে হাফ বডির মাপ ধরে কাটিং করে নিতে হবে। হাফ বডির মাপ আছে 11, এই যে 11 ইঞ্চি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এটা আছে 10.5, এই 10.5 হাফ ইঞ্চি সেলাই। এখানে আছে 11, 11 ইঞ্চি হাফ ইঞ্চি সেলাই। ওকে, এখন এই শোল্ডার ডাউনটা দিয়ে নিতে হবে সোজা করে। তারপরে আপনার এই যে আরমোলের যে শেপটা, এই মেন যে বডির মাপ, এখান থেকে 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি ভিতরে এভাবে দাগ একটা দিয়ে নিতে হবে। তারপরে স্কেলটা সুন্দর করে এভাবে, আসলে এই শেপগুলি খুবই গুরুত্বপূর্ণ। এই শেপগুলি যত সুন্দর করে আপনারা বডি অনুযায়ী দিতে পারবেন, কারণ এই শেপগুলো অতি গুরুত্বপূর্ণ, কারণ এগুলো বডি অনুযায়ী যদি আপনারা সঠিকভাবে শেপগুলো দিতে পারেন, তাহলে অবশ্যই আপনি যার কাছ থেকে অর্ডার নেবেন তার গায়ে সুন্দরভাবে ফিটিং হবে। তারপর এখানে চাইনিজের জন্য আমি এখানে ডাউন দিয়েছি 2 ইঞ্চি।